দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা বরাবরের ন্যায় আবারও চলে এসেছি আমাদের সকলের প্রিয় রফিক ভাইয়ের কাছে। তিনি সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে তার নিজস্ব ঢঙে নিজের মতো করে আসলে প্রতিবাদমূলক কথা উনি বলেন এবং আমরা সে ভিডিওগুলো প্রচার করার চেষ্টা করি। যাই হোক, আমাদের রফিক ভাইয়ের কিন্তু যথেষ্ট ফ্যান ফলোয়ারও আসলে হয়ে গিয়েছে। তিনি যখন বাইরে বের হন আমরা আসলে দেখতে পাই। অনেকে আসলে জানতে চান, রফিক ভাই আপনি এই যে ভিন্নধর্মী কথাগুলো বলেন যেগুলো সচরাচর আসলে আমাদের ব্রেইনে আসে না, তো আপনি এগুলা আপনার ব্রেনে আসে এবং আপনি প্রতিবাদমূলক কথা বলেন, এই জন্য দর্শকরা কিন্তু আসলে রফিক ভাইকে অনেক বাহবা দিয়ে থাকেন। যাই হোক, আমরা আজকে এসেছি আমাদের ভাইয়ের কাছে নতুন একটা ইস্যু নিয়ে।
আমি একটু মসজিদ নিয়ে বলবো আর কি।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট আজকে আপনি মসজিদ নিয়ে যে বক্তব্যটা দিতে চেয়েছেন আর সেটার জন্যই বেসিক্যালি আপনার কাছে আসা।
মসজিদ, হ্যাঁ,
ঠিক আছে রফিক ভাই, আপনি যে বিষয়টা বলতে চেয়েছেন একটু বলুন।
মনে করেন আমরা যারা মুসল্লি,
হ্যাঁ
মুসল্লিরাও চেষ্টা করব একটু পানি বাঁচানোর, একটু কারেন্ট বাঁচানোর, সব দিক দিয়েই চেষ্টা করতে হবে সবাই। যেহেতু মসজিদ, ইচ্ছে মতো মসজিদে ব্যবহার করলে হবে না নাকি?
অবশ্যই, রাইট রাইট রাইট,
আপনি মসজিদে গেলে গ্যাঞ্জাম করতেছেন, আপনি গেছেন আল্লাহরে সেজদা দিতে, আমিও গেছি আপনিও গেছেন, সে জায়গা যদি গ্যাঞ্জাম হয়, কারো রাগ কন্ট্রোলে থাকে না।
হ্যাঁ রাইট
মসজিদে বলা হয়েছে জোরে কথা বলা যাবে না, সে জায়গা গ্যাঞ্জামও করে, কথা বোঝেন?
রাইট রাইট রাইট, সেটাই।
তাহলে মসজিদের সমস্যা হয়েছে এইটা ভাই, আমি আপনারে বলি। প্রথম হইছে আপনার হলো সাবান থাকে না, টিস্যু থাকে না, ঠিক আছে, এইগুলো আমাকে দোষ।
এইগুলো আমাদের দোষ মানে মসজিদের তো খাদেম সহজারা কমিটি থাকে তাদের।
আমি বলি আপনারে, আচ্ছা টিস্যু দেয় কেন মসজিদে?
আচ্ছা বলেন।
যে দূর দূরান্তের লোক আসবে তারা এই টিস্যুটা ব্যবহার করবে। টিস্যু কিন্তু সবার জন্য দেয় না। সবার জন্য যদি মসজিদ টিস্যু দেয় তাহলে কোনোদিনও পারবে না, তার জন্য একটা ফান্ড খোলা লাগবে। আপনি প্রত্যেকটা মসজিদে টিস্যু পাবেন না, যাইয়া পাবেন?
তা মসজিদে তো ফান্ড আছে ভাই
মসজিদের ফান্ডেই যে খালি টিস্যু দিয়েই ওইয়া খরচ করবে, আর কোনো খরচ নাই তাকে। আপনি আজকে মসজিদ টিস্যু দিয়েছে, আপনি টিস্যু লাগবে কতটুকু আপনার ব্যবহারে? আপনি তিন ছিঁড়তেছেন দেড় হাত, ছেঁড়ার পরে অর্ধেক পকেটে ভরেন আর অর্ধেক দিয়ে কাম সারেন, আর অর্ধেক বাড়ি নিয়ে যাই কাম সারবেন কিংবা পরে সারবেন। এটা কোনো কথা হইল ভাই?
আসলে। হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো আসলে করতে দেখি।
হ্যাঁ, কেন এগুলো হয়েছে বিপদগ্রস্ত মানুষের জন্য, এটা আপনি বুঝবেন না। আজ এক দাঁড় চাইয়ে নিচ্ছেন, কাইল অর্ধেক দাঁড় চাইয়ে নিচ্ছেন, কেন আপনি একটা টিস্যু নিয়ে আসতে পারেন না? বলেন যে আমি এতদিন ধরে এই করতেছি, আমি একদিন পর একদিন প্রত্যেকে একটা টিস্যু নিয়ে যাচ্ছি, তাহলে তো আর ঘাটতি পড়ে না। আরে মসজিদে তো টাকা আপনিও দেন আমিও দিই, ওই হিসাব তো করলে হবে না। সব জায়গায় সমস্যা আছে ভাই।
থ্রি
হ্যাঁ, তারপরে কি হবে, উজু করবে, করার পরে আপনি যাবেন, যাওয়ার পরে দেখবেন দুই মাথায় দুইজন দুইটা ফ্যান সারিয়ে নামাজ পড়তেছে।
দ্বিতীয়জন যে গেল, তৃতীয়জন সে দেখবেন পিছনে যাই আর একটা ফ্যান ছাড়ছে, ছাড়িয়ে তিনজনে তিন জায়গা নামাজ পড়ে। এটা কোনো কথা? আবার তাকাই দেয় এসি আছে কিনা মসজিদে। হ্যাঁ, আবার বাসায় গেলে কন কি ফ্যান বন্ধ কর, কারেন্ট বিল বাড়ে, হিসেব খালি বাসায় করেন আপনারা। কেন মসজিদে আইসা হিসাব করতে পারেন না আপনারা? আবার যাবার সময় ফ্যানটাও আপনি অফ করে যান না, আড়া দিন। কেন? নামাজ তো একত্রে পড়ার কথা। আপনি যে প্রথম দাঁড়াইছে ফ্যান সাইডে, তার পাশে কেন দাঁড়ান নাই আপনি বলেন? প্রথম কাতারই তো সোজা করার কথা ছিল নাকি?
অবশ্যই। আপনি, আমি একটু বলি রফিক ভাই মাঝখানে, আপনি যে কথাটা বলছেন এটা আসলে দর্শকবৃন্দ ভাই কিন্তু যে কথাটা বলছে আপনারা মিলাই নেবেন, দেখবেন প্রতিটা মসজিদে এই সমস্যা আছে। ফ্যান একটা ছাড়া থাকে, আর একজন আসে, মনে হয় যেন প্রত্যেকের জন্য একটা একটা করে আলাদা করে ফ্যান বাজেট করা, সে যে আর একটা ফ্যান ছাড়ে। তো এ এগুলো ঠিক না আসলে, এটা আসলে আমাদের দেশের অর্থনীতিতে প্রভাব পড়ে।
খাদেমের ব্যাপারটা আপনি বললেন, আরে খাদেম ইমাম সাহেব লোক তো থাকে মসজিদে, তারা কি বসে থাকে বলেন?
হ্যাঁ।
তাকে এই সমস্যা সেই সমস্যা সারাদিন লড়াই বেড়ান আপনি। তাকে বেতনের সময় তো কথা বলেন না আপনি। প্রত্যেকটা বছরে প্রত্যেকটা মাসে কর্মচারীর বেতন বাড়ে, তাকে বেতন কয় টাকা বলেন আপনি? পাঁচ সাত বারো, এতে কি আপনার সংসার চলে? আপনাকে পঞ্চাশ হাজারে সংসার চলে না, তাকে দশ হাজারে কি করে সংসার চলে? সমস্যা সবই ওই এর উপর হ্যাঁ উপরে ঠেলে দিচ্ছেন, কিন্তু বেতন যে বাড়বে তাকে এই এত আলোচনা করেন না আপনারা মসজিদে। প্রত্যেকটা মসজিদে তাকে চোখের দিকে তাকাইলে বোঝা যায় যে কি কষ্ট, বলেন আপনি।